আজ তোমাদের সঙ্গে রবিবারের একটা লাঞ্চের থালি শেয়ার করব, তার জন্য কিছুই না, গরম গরম ভাত নিয়ে নিয়েছি আর লাউয়ের একটা দারুণ রেসিপি করেছিলাম। লাউটাকে আজকে নারকেল দিয়ে রান্না করেছিলাম। না, এই রেসিপিটা তোমাদের সামনে অবশ্যই আনবো, এখন পুরোটা কিছুতেই বলবো না। আর রবিবার মানেই কিন্তু লাল লাল মাংসের ঝোল, আলু দিয়ে বেশ কয়েকটা পিস চিকেন নিয়ে নিয়েছিলাম। চিকেনটা বেশ ছোট ছোট করে কাটা হয়েছিল, তাই খেতেও কিন্তু বেশ ভালো লাগছিল। যদিও লাউটা দিয়েই আমি অনেকটা ভাত খেয়ে ফেলেছিলাম, তাই এতগুলো চিকেনের পিস খেতে পারিনি। সাথে নিয়ে নিয়েছিলাম স্যালাড। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে এবং এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, তাহলে কিন্তু আমার ভীষণ ভালো লাগবে। চটপট এরকম লাউ করে ফেলো।